নমস্কার, তোমরা সবাই কেমন আছেন? আর একটা নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি। এখন বাজে সকাল 6টা। তোমাদের কাকু বেরিয়ে গেছে, ফোনটা নিয়ে যেতে ভুলে গেছে, আর আমি ওর জন্য আবার ওকে ফোনটা দিতে গেলাম, ও কিছুটা উঠে আসলো, তা ও বেরিয়ে গেল ডিউটিতে। একটু সকাল সকালই বেরোয়, যা গরম পড়েছে না। তারপর আমি ছাদে চলে গেলাম, দেখলাম তোমাদের কাকু বেরিয়ে গেল। তো আমি ছাদে কিছুক্ষণ একটুখানি ঘোরাফেরা করলাম, কারণ সকালবেলাটা না ছাদে বেশ ভালো ঠান্ডা ঠান্ডা হাওয়া ছাড়ে। তো আমার আজকে শুক্রবার সন্তোষীমার পুজো দিতে হবে, তার জন্যে আমি চলে এসে স্নান করে, আর তোমাদের সঙ্গে কথা বলা হয়নি সামনাসামনি, মানে স্নান করে পুজোতে বসবো, পুজো দিতে বসবো তাই।
এখন বাজে আর সকাল 9টা। তো পাপাই মাম্পি এখনও অবধি ঘুম থেকে ওঠেনি। ওই যে দেখতে পাচ্ছ নিচে শুয়ে রয়েছে একজন, এত প্রচণ্ড গরম পড়েছে, তো বিছানাও গরম হয়ে যাচ্ছিল না কি হয়েছে জানি না। রাত থেকে সকালবেলা উঠে দেখি যে ও নিচে শুয়ে রয়েছে। আমি বললাম ঠিক আছে ঘুমা, চলো সারাদিন থাকো, এখন আমি দোকানে বেরোবো, থাকো আমার সঙ্গে, দেখতে থাকো ব্লগটা, নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগবে।
এরপরে আমি দোকানে বেরিয়ে গেছিলাম, তো প্রচণ্ড রোদ্দুর বাইরে দেখো 9টা বাজে, তখন আমার একটু দেরি হয়ে গেছিলো দোকানে যেতে, কারণ কি যে পুজো দিতে,
হ্যাঁ তোমার মোবাইল বন্ধ করো, আমার ভিডিও চলছে। হ্যাঁ এখন চা খেয়ে নেবো, আমার ভীষণ মাথা যন্ত্রণা করছে, সকাল থেকে একটু চা খাই।
তো আমি সকাল থেকে সেইভাবে তো কিছু খাওয়া হয়নি, তো চা বানিয়ে খেয়ে নিলাম। চা না খেলে আমার আবার মাথা ছাড়বে না, তো আমি এর জন্যে রান্নার ধারে চলে এসেছি চা খেয়ে। মাম্পুকে জিজ্ঞেস করলাম খাবে কি না, ও বলছে না খাবো না, চা খাবে না আর কি। তো উচ্ছে আলু ভাজা করবো, আজকে তো জানোই নিরামিষ সন্তোষীমার পুজো, তো সেরকম কিছু রান্না করার নেই। তো আমি উচ্ছে আলু ভাজা করবো আর একটু ঢ্যাঁড়সের ঝাল করব, আর হচ্ছে আলুর চিপস আছে আর পাঁপড় ভাজা আছে, হয়ে যাবে ওদের। তো ডাল করতে চেয়েছিলাম, আর এই গরমে না সবজির ডাল ওরা খেতে চায় না, মানে প্রায় সময় শুক্রবার হলেই আমাদের সবজির ডাল হয়, সবজি দিয়ে ডাল করি। তো এখন এই গরমে না আমাকে তোমাদের কাকু বললো কি আজকে ডালটা করো না, ঢ্যাঁড়স ট্যাঁড়স কিছু থাকলে ঝিঙে আলু বা কিছু পোস্ত হয়। তো আজকে আমার এমনিও ভালো লাগছিলো না, এই গরমে এমনি ভালো লাগছে না। তারপরে হচ্ছে পুজো দিয়ে উঠে দোকানে যেতে দেরি হয়েছে, দোকান থেকে আসতে দেরি, এই করতে করতে আমার সময় চলে গেছিলো। তো আমার ওদিকে উচ্ছে আলুর ভাজাটা হয়ে গেছে, আমি এবার ঢ্যাঁড়সের ঝালটা করব। তো এরকম ঝাল না গরম গরম ভাতের সঙ্গে ওরা খায়, যে খায় না তা না, তো এর জন্যে আমি ঢ্যাঁড়স আলু ঝালটাই করবো ভাবছি। আর ওদিকে তরকারি বসিয়ে দিয়েছি। আর হচ্ছে আমি না এই মেটে সিঁদুর পরেছি বলে হয়তো তোমরা অনেকেই ভাবছো যে মেটে সিঁদুর, তো এটা তো সন্তোষী মার পুজোতে লাগেই, তার জন্যই আমি মেটে সিঁদুরটা পরেছি। সন্তোষী মার আমি জানি এটা ঠাকুরের পুজোতে ঠাকুরের সিঁদুর, আমি এটুকুই জানি। তো ঠিক আছে চলো আর দেখতে থাকো আমার সঙ্গে। আর হচ্ছে মামপুর কথা বলছিল, আর আজকে আমি না এই শাড়িটা পরেছি। তো কেমন শাড়ি পরেছি বলতে এই শুক্রবার এমনিতে শাড়ি পরি না, তো আজকে শুক্রবার মনে হলো একটুখানি শাড়ি পরে পুজো দিই। আর প্রত্যেক শুক্রবারে যে পুরো শাড়ি পরে পুজো দিই তা না।
prank ভিডিও চলছে, ওকে prank ভিডিও করলো এক্ষুনি, কেউ prank কল করছে।
ও এতক্ষণ পর আমাকে ফোন করা হচ্ছে যে জগৎপুর ছাড়ে গেছি। আচ্ছা ঠিক আছে রাখো, আমি যাচ্ছি। অসভ্য
কি হয়েছে? ছোট লোক।
বন্ধুরা এসে বলছে কোলাবরেশন করবে একটা ভিডিওতে।
আচ্ছা তুমি এখন বেরোবে এই গরমে?
হ্যাঁ টাটা।
ভগবান। আর Priyanka দিদি উপরে কি কি ভিডিও দেখতে চাও সবাই আমাকে বলো, কমেন্ট করো, আমি ওই ভিডিওই করবো।
না কেন Priyanka, কেন Priyanka র মাকে দেখবে, আমাকে না।
কেন কি Priyanka র মাকে তো সবাই দেখে।
Priyanka দি ঘরে অনেক শান্ত থাকে।
হ্যাঁ হ্যাঁ, অনেক শান্ত শিষ্ট মেয়ে।
আমি কতটা শান্ত বলো একটু।
এখন ও না খুব শান্ত, এটা সত্যি কথা। কারোর সঙ্গে রাগ হলেও হেসে সেখান থেকে চলে আসে, বাড়িতে এসে বুঝতে দেয় না যে কারোর সঙ্গে কিছু হয়েছে। এবার পরের দিন বা হয়তো হয়েছে সকালে, বিকেলে দেখবো না চোখটা ফোলা ফোলা, কেঁদে কেটে চোখ ফুলিয়ে ফেলে। এবার যেই আমি জিজ্ঞেস করব তখন আর নিজেকে ধরে রাখতে পারবে না, তখন জড়িয়ে ধরে কান্নাকাটি চালু, কি হয়েছে, এই আমাকে এই বলেছে, ও আমাকে ওই বলেছে, তুমি বলো তো আমি কি এরকম? অ্যাকচুয়ালি না, সত্যিও খুব শান্ত। শান্ত হচ্ছে হাসি মজা করতে খুব ভালোবাসে, সবার সঙ্গে যে সব ধরনের মানুষের সঙ্গে মিশতে চায় তা না। আর হচ্ছে খুব যাদের অ্যাটিটিউড তাদের সঙ্গে একদমই মিশতে চায় না। নর্মাল মানুষ ঠিক আছে, আমরা নর্মালের মতো থাকতে চাই, এটাই হচ্ছে ওর কথা। এটা একদমই ঠিক কথা, নর্মাল মানুষের মতোই চলাফেরা করা উচিত। কিসের অ্যাটিটিউড, আজ আছি কাল নাও থাকতে পারে। অনেক জ্ঞান দিয়ে ফেললাম, সারাদিন Priyanka দিকে দিতে থাকি আর পাপাইকে দিতে থাকি, এখন তোমাদের দিয়ে ফেললাম।
তুমি কি তোমার বিয়ে করবে?
এটা সত্যি কথা, তোমরা আমাকে কয়েকদিন ধরে বলছো না যে সবাই না, কিছু কিছু মানুষ কমেন্ট করেছো যে Priyanka দির সঙ্গে কি পার্থদার বিয়ে দেবে? আর একটা, তাহলে আমি একটা কথা বলি, এটা প্রচণ্ড পরিমাণের কমেন্ট আসতে হবে, তারপরে এটা নিয়ে একটা ভিডিও আসবে। আর হচ্ছে আজকে আমি শুক্রবার দেখাতে পারবো না, মানে হাত দিতে পারবো না, ওরা পার্থদা অনেক আম পেড়ে দিয়েছে, তোমাদের Priyanka দি সেগুলো বাড়িতে নিয়ে এসেছে। আর আমাদের বাড়িতে সবাই হচ্ছে ওটা খেতে ভালোবাসে, হচ্ছে মানে আজকে শুক্রবার কেউ টক খাবে না, টক জাতীয় জিনিস প্রায় দিনই গরম পড়ার পর থেকে, নীলের উপোস যাওয়ার পর থেকে পরের দিনই মানে প্রত্যেকটা দিনই প্রায় রান্না হচ্ছে। আর সত্যি কথা আমি এখনও একদিনও বাজার থেকে আম কিনিনি। এটাকে হচ্ছে ওই পার্থ পেড়ে দেয়, ও নিয়ে আসে, কোথার থেকে নিয়ে আসে তাও জানি না, তোমরা ওদেরকে জিজ্ঞেস করো কমেন্ট করে। ওই যে ফোন চলে এসছে, ফোন চলে এসছে।
হ্যালো বল।
এই বল বল কাকে বলিস রে তুই?
আরে তারা জলের বোতল নিচে রাখ, লাগবে হচ্ছে। বল, বলো
ঢুকিয়ে দে, ছাড়, ঢুকিয়ে নে।
কোথায় কি করতে হঠাৎ? চলো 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 আমি রেডি। ঠিক আছে আমি গিয়ে তো পৌঁছাই আগে, রাখো। হ্যাঁ রাখো।
কোথায় যাচ্ছিস? সত্যি কথা বলে যা আমাকে।
হ্যাঁ জানো না?
কোথায় যাচ্ছিস? না আমি জানি না, জানতে চাইছি এখন।
পার্থের সাথে দেখা করতে।
পার্থর সাথে? কে পার্থটা কে?
বন্ধু বন্ধু বন্ধু।
ও, আর কয়েকদিন আগে যে আমাকে একটা গিফট দেখিয়ে বললি পার্থ দিয়েছে, তোমার জামাই করবে?
এই আর কি মারছিলাম না, তুমি যদি জামাই বলে স্বীকার করে নাও তাহলে আমি বিয়ে করতে বাধ্য হবো।
ও মাই গড, সব ফেলে দিচ্ছে। ও মাই গড।
এটা একটু তুলে দিয়ে তো, ঠিক আছে?
হ্যাঁ টাটা।
টাটা।
মহারানি বেরিয়ে যাচ্ছে, না খাওয়া দাওয়া করে ভাত হয়ে গেছিল তোমার, খেয়ে নিয়ে যেতে।
ঠিক আছে, টাটা, পরে কথা বলছি।
খুব ব্যস্ত, খুব ব্যস্ত, এতক্ষণ শুয়ে বসে। সাবধানে যাস। হ্যাঁ টাটা।
টাটা।
দিই তোমরা জানো না হয়তো, তো দিয়েছিলাম, শাড়ি পরেছিলাম, এত গরম আমি দুপুরবেলা খুলে দিয়েছি, এখন ছাদে উঠেছি। ছাদে না এত সুন্দর হাওয়া, তোমাদের কি বলবো। ওহ কি দারুণ ওয়েদার, এত হাওয়া দিচ্ছে ছাদে সত্যি। আমার মনে হচ্ছে এখন বাড়ি যেতে ইচ্ছে করছে না, 6টা বাজে কিন্তু, খুব সুন্দর হাওয়া দিচ্ছে গো। আর ঘরে ঢুকতেই এই যে বুঝতে পারছো তোমার আমার চুল ওরা দেখে এখানে তো, ও মাই গড, এখন তো এখনো ফেরেনি।
তো সন্ধে হয়ে গেছে, আমি বাড়িতে একটু সন্ধে প্রদীপ জ্বালাবো। তো তারপরে হচ্ছে এই রাতে রান্না আছে, আর দোকানে যেতেও পারি নাও যেতে পারি, কারণ আজকে হচ্ছে ও গেছে দোকানে তোমাদের কাকু। আর হচ্ছে বাড়িতে আমি ওই সন্ধেটা দিচ্ছিলাম, দিতে দিতে ভাবছিলাম যে রাতে কী খাবার বানানো যায়, এই গরমের মধ্যে হালকা পাতলা কিছু বানালেও তো ভালো হয়। আর ভগবানকে বলছিলাম একটু গরমটা কমিয়ে দাও গো, আমাদের মতন মানুষকে একটুখানি তুমি স্বস্তি দাও মা। আর এটা মায়ের তো দোষ না, সবাই গাছ কেটে ফেলছে, সবাই এসি কেনার কথা ভাবছে, কিন্তু আমরা তো কেউ ভাবছি না একবারও যে একটা গাছ লাগাই। এত গরম কিসের জন্যে? সত্যি কথাই, এত গরম তো কই আগে ছিল না, এখন কেন হয়েছে এত গরম? ওহ, আমি দোকান থেকে চলে এসেছি। কি গরম, গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। মাম্পুকে ফোন করলাম, তো ও বলছে আমি আসছি রাস্তাতে, তুমি কোথায়? আমি বললাম আমি দোকান থেকে বাড়িতে চলে এসেছি। তো চলো আজকে রান্না করতে হবে রাতে, তো আমি এখানেই আমার ভিডিওটা শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাই সবার খেয়াল রেখো। শুভরাত্রি।